এই যে একটা কেক দেখতে পাচ্ছেন আমার হাতে, তো আমরা দুই বন্ধু মিলে কেকটা খাইছিলাম। তো আমি একটা খাইছি আর ও একটা খাইছে। তো যে কারণে ভিডিওটা আর কি চালু করা। এই যে আপনারা দেখেন কেকের মধ্যে কালো কি একটা জিনিস দেখা যায়, একটু টান দেন তো দেখি।
শক্ত, দেখেন এটা পিন,
এই যে দেখেন কেকের মধ্যে পিন।
এটা হচ্ছে জুতার পিন। এটা এই অবস্থায় আছে,
এই যে অর্ধেকটা কেক খাওয়ার পরে অবস্থা। বা এই যে আপনাদের দোকানের কেকের পিন দেখতে পাইছেন, কেকের ভিতরে পিন। এই যে দেখেন কি বড় পিন কেকের ভিতরে, ধরেন তো হাতে হাতে ধরেন, এই যে দেখেন। তো দুইজনে দুইটা কেক নিছিলাম, তো একটা কেক আমি খাই ফেলছি আর একটা কেক ও খাওয়া অবস্থায় পাইছে আর কি। কি দাঁতের মধ্যে লাগছিল?
দাঁতের মধ্যে লাগছে, দাঁতের মধ্যে দাঁতের মধ্যে লাগছে, এই তো ভিতরে ভিতরে এই এইভাবে,
কোন সাইডে আসছিল? কোন সাইডে আসছিল? কিভাবে আসছিল পিনটা? এভাবে আসছিল,
এই যে এই যে এইভাবে আমি কামড় দেওয়ার পরে দাঁতে লাগছে।
বোঝা গেছে কিভাবে? কামড় দেওয়ার পর দাঁতে লাগছে। ভাই আপনার দোকানের কেক কি বলবেন?
কি আর বলবো, এটা তো আমার না, এটা কোম্পানিকে বলতে হবে।
কেকের মধ্যে যদি আপনার এই অবস্থা থাকে তাহলে আমরা কি করবাম বলেন? এই জন্য আসলে অনেক বড় অ্যাক্সিডেন্ট হইতো।
এটা তো অনেক বড় অ্যাক্সিডেন্ট হয়ে যেত।
এর জন্য তো আসলে লোকাল কোম্পানির কেকগুলো খাওয়া ঠিক না। আপনারা যে বিক্রি করেন, যে লোকের কাছ থেকে আপনারা কেকগুলো রাখছেন, কোন কোন প্যাকেটটা ছিল? এই প্যাকেটে ছিল না?
হ্যাঁ।
এই যে এই প্যাকেট থেকে দুইটা কেক নিছিলাম, একটার মধ্যে পিন আছে। পিনটা কই? পিনটা কই? এই যে পিন,
এই যে সেই পিন,
এই যে পিন। এটা পেটে গেলে কি অবস্থা হইতো বলেন? এটা কি আরো পিন টিন আছে কিনা দেখি তো কেকের ভিতরে, মাগেন দেখি।
ভাঙেন, আর নাই, আর নাই।
না না, একটা পিনই আছিল।
পিন তো একটাই যথেষ্ট। যে ধরনের পিন দেখেন, এই যে পিনের সাইজ।
আসলে বাংলাদেশের খাবারের যে অবস্থা ভাই, এই কেকের ইয়া ফেরত দিয়েন, বুঝছেন?
হ্যাঁ ঠিক আছে, এই যে আরো এক প্যাকেট আছে, তো এটা তো আমরা ভাঙতে আর ভাঙার কোনো নাই, বিক্রি করলে বুঝতে পারবো।
যদি আপনার দোকানে একটা অ্যাক্সিডেন্ট হইতো পরে কি উপায় লইলো বলেন?
হ্যাঁ, এটা তো অনেক সমস্যাই।
এই যে আমরা লোকাল কেক খাইছিলাম, এটা কত দাম কেকের?
কেকের দাম হচ্ছে পাঁচ টাকা
পাঁচ টাকা। তো দুইটা কেক নিছিলাম আর চা নিছিলাম বিকালবেলার নাস্তায়। তো লোকাল কেক খায় এই অবস্থা আর কি। লোকাল কেকের মধ্যে পিন পাইলাম। তো আমার কিছু বলার নাই।
কোম্পানির।
আর জীবনও লোকাল আর জীবনও লোকাল কেক খাইতাম না, এটাই লাস্ট।